আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা আসলে যে বিষয়টা জানতে চাচ্ছেন যে আসলে দুবাই ভিসার বর্তমান আপডেট কি, হ্যাঁ একটা খুশির খবর আছে। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন আসলে খুশির খবরটা কি আর বর্তমানে দুবাই ভিসার পরিস্থিতি কি, সেটা নিয়ে আমি সম্পূর্ণ চেষ্টা করব যে আসলে দুবাই ভিসার বর্তমান অবস্থা কি। তো যে বিষয়টা নিয়ে আপনারা অনেকেই সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে যে আসলে ভিসা খুলছে এরকম অনেকগুলো নিউজ আসতেছে, বা অনেকেই কনফিউজ হয়ে যাচ্ছে যে ভিসা আপনি বলতেছেন খুলতেছে না, আরেকজন বলতেছে খুলছে, এরকম নিয়ে অনেকেই বিভ্রান্তিতে পড়তেছে। বা অনেকে দেখা গেছে যে আমি অনেক আগেও একটা ভিডিও করছি যে আপনারা কেউ কারোর সাথে টাকা পয়সা লেনদেন করবেন না, টাকা পয়সা লেনদেন করে অনেকে দেখা যাচ্ছে যে বর্তমানে প্রতারিত হয়েছে, দালালকে টাকা দিছে, দালাল এখন টাকা রিটার্ন করতেছে না, এরকম অনেক রকম সমস্যার সম্মুখীন অনেকেই হইতেছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন, হয়তো এর মধ্যে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যে বিষয় যে আসলে ভিসা হয়তো শোনা যাচ্ছে যে ঈদের পরে খুলবে এরকম একটা নিউজ আসতেছে, তো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এটা নিয়ে অনেক কাজ করতেছে। আমি একটা বিশ্বস্ত সূত্রে জানা গেছে যে যে কোনো সময় হয়তো খুলতে পারে বা খোলার একটা সম্ভাবনাও আছে। তো আপনারা লেনদেন না করে আপনারা একটু অপেক্ষা করুন কিছুদিন, হয়তো ঈদের পরে যে কোনো একটা ভালো নিউজ আসতে পারে। আর যে ভিসা খোলা বর্তমানে, আসলে ভিসা খুলতে ট্রান্সফার, যে লেবার ক্যাটাগরি ট্রান্সফারটা ছিল সেটা মাঝখানে কয়েকটা ভিসা হয়েছে, কিন্তু দুবাই আসলে সার্ভার এরকম যে তারা কখন কি করে হঠাৎ মাঝে মধ্যে হয়তো খুলে, কিছু সময়ের জন্য খুলে, খোলার পর ওই টাইমটাই হয়তো যারা অ্যাপ্রুভ নিতে পারে, যে ট্রাভেলসগুলো যারা অভিজ্ঞ, যাদের অনেক ভালো কাজ করার অভিজ্ঞতা আছে, তারা হয়তো বিষয়গুলো জানে, তারা অনেক সময় ট্রাই করে, ট্রাই করলে হয়তো কি যে দুই একটা বিষয় হয়ে যায়। তো ওরকম দুইটা বিষয় হয়েছে অলরেডি আমার জানা পরিচিতের মধ্যে, তারপর দিনই আবার সে ট্রাই করছে কিন্তু আর ভিসা হচ্ছে না। তো বর্তমানে লেবার ক্যাটা লেবার ক্যাটাগরিতে আপনার ভিসা ট্রান্সফারও হচ্ছে না, জাস্ট যেটা হচ্ছে সেটা যে আপনার হাই প্রফেশনাল যারা আছে তাদের ভিসা ট্রান্সফার হচ্ছে। তো আপনাদের যদি কাগজপত্র ডকুমেন্ট সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনারা হয়তো একবার বা দুইবার ট্রাই করলে যে হাই প্রফেশনাল যারা আছে তাদের ভিসাটা হয়ে যাবে। আর হয়তো দুবাইয়ের ভিসা নিয়ে নতুন কোনো আপডেট আসলে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর আপনারা বর্তমানে কারোর সাথে লেবার ভিসার জন্য অ্যাটলিস্ট আরবির ঘরের ভিসা কোনো ভিসার জন্য কোনো প্রকার টাকা পয়সা লেনদেন করবেন না। আসলে দুবাইয়ের ভিসা খোলা বলতে যে ফ্রি জোনের যে ভিসাটা সেটা খোলা আছে, সেটা খোলা থাকলেও কি আর না থাকলেও কি, ওইটা ওরকম আসলে বাঙালিদের জন্য ওরকম একটা প্রভাব আসে না। ওইটা হলো যে যদি একশোটা ভিসা বাইরে হয়, একশোটা ভিসার মধ্যে আপনার বাঙালিদের জন্য মাত্র দুইটা বা একটা ভিসা পাওয়া যায়। তো ওই কারণে আপনারা ওইটা আসলে খোলা বলা যায় না। তো আপনারা অনেকেই।